প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি ভালো আছেন সবাই। আমি আজকে স্নাতক চতুর্থ বর্ষের একটা জটিল বিষয়কে খুবই সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। বিষয়টা আসলে জটিল নয়, আমি জটিল এই কারণে বললাম, আপনাদের কথা অনুযায়ী হচ্ছে জটিল। বিষয়টা হচ্ছে পাশ্চাত্য সাহিত্যতত্ত্ব, সাহিত্যতত্ত্বের ধারা ও সাহিত্য সমালোচনা পদ্ধতি। বাংলা বিভাগে যারা পড়ছেন, রানিং ব্যাচ আছেন, বিশেষ করে স্নাতক চতুর্থ বর্ষে, এমন কোনো শিক্ষার্থী নাই যারা এই কোর্সটাকে জটিল না বলে। এখন প্রশ্ন হচ্ছে, কোর্সটা কি আসলেই জটিল নাকি জটিল মনে হয়? প্রথম কথা হচ্ছে, পৃথিবীর কোনো কিছুই জটিল নয়। তাহলে আপনার কেন জটিল নয়? আপনার কাছে যেটা খুবই কঠিন মনে হয়, আরেকজনের কাছে সেটা পান্তা ভাত। আবার আরেকজনের কাছে যেটা খুবই কঠিন, আপনার কাছে সেটা পান্তা ভাত। মোদ্দা কথা হচ্ছে, পৃথিবীতে কঠিন বলতে কিছু নাই। তাহলে কঠিন মনে হয় কেন? কঠিন মনে হয় আপনার জানার পরিধি অল্প হওয়ার কারণে। যাই হোক, আমি বেশি কথা বলবো না, সংক্ষিপ্ত ভাবে এই পুরা কোর্সটাকে সহজ করে বুঝিয়ে দেব। মানে আমি পুরা কোর্সটা পড়াবো না, এই কোর্সের যে মূল বিষয়গুলো আছে, যে মূল মেকানিজমটা আছে, কিভাবে এই কোর্সটা মানে কি বিষয়টা এগুলোকে সহজভাবে তুলে ধরবো, যেন আপনারা আসলেই বুঝতে পারেন যে আসলে কোর্সটা কঠিন নয়, খুবই সহজ। আপনারা জানেন না বিধায় আপনাদের কাছে কঠিন মনে হয়। প্রথমত হচ্ছে, আমাদের কোর্সের নামটা কি? পাশ্চাত্য সাহিত্যতত্ত্ব, সাহিত্যতত্ত্বের ধারা ও সাহিত্য সমালোচনা পদ্ধতি। একটু খেয়াল করলে দেখবেন এই কোর্সের মধ্যে এই যে নামটা আছে, এই নামের মধ্যে তিনটা ভাগ আছে: পাশ্চাত্য সাহিত্যতত্ত্ব, সাহিত্যতত্ত্বের ধারা, সাহিত্য সমালোচনা পদ্ধতি। প্রশ্ন হচ্ছে, সাহিত্যতত্ত্ব কি? সাহিত্যতত্ত্ব হচ্ছে, সংক্ষিপ্ত করে যদি বলি, সাহিত্য বিষয়ক বিভিন্ন মতবাদ। ঠিক আছে? পাশ্চাত্য কি? পাশ্চাত্য হচ্ছে এই যে পৃথিবীটা আছে, এই পৃথিবীর সমগ্র সাহিত্যকে, বাই the way আমি কিন্তু জিনিসটাকে খুবই সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, যারা বোদ্ধা পর্যায়ের আছেন বা যারা শিক্ষক মণ্ডলী আছেন তারা দয়া করে ভুল ধরবেন না। আমি খুবই সহজ করে অনেক আরও সহজ করে বোঝাবার জন্য অনেক কথাবার্তা বলবো, ঠিক আছে? তবে লিঙ্ক থাকবে, যদি জটিল করে বোঝাই আরও অনেক বড় বড় কথা আমিও বলতে জানি। যাই হোক, দেখেন, এই সমগ্র পৃথিবীটাকে সাহিত্যের বিচারে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে, এক ভাগকে আমরা বলি পাশ্চাত্য, আরেক ভাগকে আমরা বলি প্রাচ্য। ঠিক আছে? এখন পাশ্চাত্য কি আর প্রাচ্য কি? সংক্ষিপ্তভাবে পাশ্চাত্য হচ্ছে ইউরোপ আমেরিকার যেই সাহিত্য ধারা অথবা সাহিত্যের যে বেজ বা সাহিত্যের যে মূল দর্শনটা, ওইটাকে আমরা বলি পাশ্চাত্য সাহিত্য। আর প্রাচ্য হচ্ছে আমাদের এই যে প্রাচ্য, হ্যাঁ, বাংলাদেশ, পরে হচ্ছে এই অংশটা, ঠিক আছে, যেখানে জ্ঞান, বিজ্ঞান, দর্শন থেকে আধ্যাত্মিকতাকে বেশি প্রাধান্য দেওয়া হয় বা নির্ভর করে সাহিত্য তৈরি করা হয়। তাহলে পুরা পৃথিবীটাকে সাহিত্যের বিচারে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে পাশ্চাত্য, একটা হচ্ছে প্রাচ্য। পাশ্চাত্য হচ্ছে ইউরোপ আমেরিকার ওই দিকটা, আর প্রাচ্য হচ্ছে আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান, হ্যাঁ, সৌদি আরব বা এই যে আরব, এই সমস্ত এই দিকটা। এখন মানে পাশ্চাত্য বলতে আমরা পশ্চিমা বুঝি, আর প্রাচ্য বলতে আমরা পূর্বের এই অংশটাকে বুঝি। তবে ওই ভূগোলের বিচারে কিন্তু এটা আবার হবে না, এটা সাহিত্যের বিচারে, ঠিক আছে? তাহলে দেখেন তো কেন দুই ভাগ করা হয়েছে? ওই ইউরোপ আমেরিকার যে সাহিত্যগুলো, মানে পাশ্চাত্যের যে সাহিত্যগুলো, এটার বেজ হচ্ছে জ্ঞান, বিজ্ঞান, দর্শন, যুক্তি। আর প্রাচ্যের সাহিত্যের বেসটা হচ্ছে আধ্যাত্মিকতা, ঠিক আছে? তো এই কারণে আমরা এই সাহিত্যকে ভাগ করেছি দুই ভাগে। যে সাহিত্যগুলো জ্ঞান, বিজ্ঞান, দর্শন, যুক্তিকে মানে প্রাধান্য দেয়, প্রাধান্য দিয়ে যে সাহিত্যগুলো রচনা করা হয় সেগুলোকে আমরা বলি পাশ্চাত্য ধারা। আর যেই সাহিত্যগুলো যেহেতু এই আমাদের এই প্রাচ্যে ঈশ্বর ভক্তি, তান্ত্রিকতা, হ্যাঁ, আধ্যাত্মিকতা একটা বিষয় আছে, সাহিত্যগুলো হয় ওই আধ্যাত্মিকতার অনুকরণে, ঠিক আছে? ওই যে ধর্মটর্ম এখানে আছে, বেশি চর্চা হয়। ওই ইউরোপ আমেরিকায় এত ধর্ম চর্চা হয় না, তারা জ্ঞান, বিজ্ঞান, যুক্তি, দর্শনকে বেশি প্রাধান্য দেয়। আর আমরা জ্ঞান, বিজ্ঞান, যুক্তি, দর্শনকে রেখে আধ্যাত্মিকতার যে আধ্যাত্মিক যে বিষয়গুলো আছে, ধর্ম, পরে হচ্ছে একটা তান্ত্রিকতা, এই বিষয়গুলোকে আমরা বেশি প্রাধান্য দিই। এই জন্য এটা হচ্ছে প্রাচ্য, এটা হচ্ছে পাশ্চাত্য ধারা। এখন আমাদের পড়তে হচ্ছে পাশ্চাত্য সাহিত্য তত্ত্ব, অর্থাৎ পশ্চিমা দেশের হ্যাঁ, বেশ কিছু মনীষী তাদের সাহিত্য বিষয়ক চিন্তাভাবনা বা মতবাদ। কেন পড়তে হচ্ছে? কারণ সাহিত্য একটা সময় সেই দেশগুলো সাহিত্যের পুরা বিশ্বে সাহিত্যের ধারক ও বাহক ছিলেন। তো সাহিত্য, জ্ঞান, বিজ্ঞান, দর্শন, রাজনীতি উঠে আসছে যেই দেশগুলো থেকে, সেই মূল বিষয়টা বা সাহিত্যের মূল স্ট্রাকচারটা, মূল গঠনটা আমরা যদি এখন এই বয়সে না জানি, তাহলে আমরা তো সাহিত্যকে জাজ করতে পারবো না, একজন সাহিত্যিককে জাজ করতে পারবো না। যার কারণে আমাদের জানতে হয়। আমি যে বংশের ছেলে, আমার সেই বংশ সম্পর্কে জানতে হবে না, আমার দাদাকে, আমার পরদাদাকে, হ্যাঁ, ওই বিষয়টা অনেকটাই এরকম, ঠিক আছে। আচ্ছা, তো এই এখন আরও কঠিন লাগে যে ভাইয়া আপনি তো আরও বেশি কঠিন করে বলছেন, সহজ করে বোঝাইতে গিয়ে আমি আরও বেশি কঠিন করে ফেললাম। আমাদের গুরু কি বলেছেন? সহজ কথা বলতে আমায় কহজে, সহজ কথা যায় না বলা সহজে। একটু কঠিন করে বলতে হয়, ঠিক আছে, ওকে। এখন আমাদের কেন কঠিন লাগে? কঠিন লাগে এই কারণে আমরা আমাদের জ্ঞান ভাণ্ডারটা খুবই সংকীর্ণ, আমরা জানি না, আমরা চিনি না। আমরা আমাদের জানাশোনার মধ্যে আমরা চিনি একমাত্র রবীন্দ্রনাথকে, একমাত্র চিনি হচ্ছে কাজী নজরুলকে, আর কাউকেই বাংলা সাহিত্যে ওরকমভাবে আমরা চিনি না। রবীন্দ্রনাথকে আমরা চিনি হচ্ছে দুইটা কারণে, আমাদের জাতীয় সঙ্গীত তিনি লিখেছেন এবং তিনি মানে ধর্মীয় এই থেকে, যেহেতু আমার বাংলাদেশে প্রচণ্ড এই <laughs> মানে ভুল চর্চা হয় রবীন্দ্রনাথ সম্পর্কে, এটা আমাদের জ্ঞানের যে সংকীর্ণতা এটাকেই প্রমাণ করে। যাই হোক, এই কারণে আর নজরুলকে চিনি ওই ধর্মীয় একটা দিক থেকে, আর তিনি বাংলাদেশের জাতীয় কবি এই কারণে। আর কিচ্ছু আমরা জানি না, কিচ্ছু আমরা জানতে চাইও না। যার কারণে এখন হুট করে যদি আপনার সামনে বলা হয় যে হোরেসকে চেনেন, কি নাম বললেন ভাই? হোরেস, এ কে? লঙ্গিনুসকে চেনেন? কি লুঙ্গি? হ্যাঁ, ঠিক আছে। এখন আপনি তো চিনবেন না, আপনি শেলিকে চেনেন না, কিটসকে চেনেন না, আপনি হোমারকে চেনেন না, আপনি, ঠিক আছে। তো এরকমভাবে আপনার জানার গণ্ডিটা হচ্ছে রবীন্দ্রনাথ, তাও পুরোপুরি না, জাস্ট একটু অংশ, নজরুল তাও পুরোপুরি না, একটু অংশ। এখন আপনার কাছে, আমাদের কাছে কঠিন কি লাগে? আমাদের পরিচিত যে বাউন্ডারি আছে এর বাইরের সব কিছুকেই কঠিন লাগে, যার কারণে আমাদের কাছে মনে হয় পাশ্চাত্য সাহিত্যতত্ত্ব, আল্লাহ রে আল্লাহ, প্লেটো, অ্যারিস্টটল, হোরেস, লঙ্গিনুস, কি নাম, কি কঠিন, কি থিওরি।
আসলে বিষয় হচ্ছে আপনি জানেন না বিধায় কঠিন মনে হয়, ঠিক আছে? তো যাই হোক, কথা লম্বা হয়ে যাচ্ছে। তো পাশ্চাত্য সাহিত্য তত্ত্বের অংশে এখন আমরা যেহেতু সাহিত্য পড়ে আসছি, প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, এখন আমাদের সাহিত্যের গঠন সম্পর্কে জানতে হবে। সাহিত্য কি, সাহিত্যিক কি, কবি কে, কবিতা কি, ঠিক আছে? কেন কবিতার প্রয়োজন আছে, কেন কবির প্রয়োজন আছে, কবিতা কেমন হওয়া উচিত, কবিদের কেমন হইতে হবে, কবি না থাকলে দেশের কি ক্ষতি হবে, এই সমস্ত বিষয়গুলো জানতে হবে। এগুলো ভালো করে জানার জন্য আপনাকে ওই চারজন ভদ্রলোকের, চারজন মনীষীর তত্ত্ব বা তাদের মতবাদ পড়তে হবে। তার মধ্যে একজন হচ্ছেন প্লেটো, গ্রিক দার্শনিক, একজন হচ্ছেন অ্যারিস্টটল, গ্রিক দার্শনিক, একজন হচ্ছেন হোরেস, একজন লঙ্গিনুস। এরা হচ্ছেন আমরা বলি রোমান সাহিত্যিক। তো এই চারজনের তারা যে থিওরি দিয়েছেন, তারা যে কথা বলেছেন যে কবিদের কেমন হইতে হবে, কবি কে, কবিতা কি, সাহিত্য বা কবিতা কিভাবে লিখতে হবে, কেমন হওয়া উচিত, চরিত্র কেমন হইতে হবে, সাহিত্যের গঠনটা কেমন হইতে হবে, কবিকে কেমন হইতে হবে, যিনি সাহিত্য লিখছেন তাকে কেমন হইতে হবে। কারণ সাহিত্য যিনি লেখেন তারই তো দর্শন, তারই মনস্তত্ত্ব, তারই যুক্তি, তারই দৃষ্টিভঙ্গি, তারই বোধ জ্ঞান আমরা সাহিত্যের মধ্যে ফুটে মানে দেখতে পাই। এই জন্য সাহিত্যিককে কেমন হইতে হবে, আদর্শ সাহিত্য লিখতে হইলে সাহিত্যিককে কেমন হইতে হবে, এই বিষয়গুলো আমরা সেই চারজন ভদ্রলোকের মতবাদ সম্পর্কে পড়লেই আমরা জানব। তো এটাই হচ্ছে পাশ্চাত্য সাহিত্য তত্ত্বের অংশটা। এরপরে সাহিত্য তত্ত্বের ধারা, এটা কি? কিছু নাম শুনলে গায়ে জ্বর চলে আসে, modernism, post modernism, classicism, new classicism, feminism, ওরে আল্লাহ রে আল্লাহ। কেন ওই যে বললাম অপরিচিত, মানে আমরা এই শব্দগুলোর সাথে পরিচিত নই, আমাদের কানে বাজে যে ক্লাসিসিজম, হ্যাঁ না জানি কি, জানো আমি কি পড়ি, ক্লাসিসিজম নিয়ে পড়তে হয়। বিষয়গুলো কি দেখেন, ধারা জিনিসটা কি? ধারা মানে হচ্ছে পর্যায়। কি পর্যায়, ঠিক আছে? অর্থাৎ আমার দাদা যে ধারায় জীবনযাপন করেছেন, আমার বাবা তো সেই ধারায় জীবনযাপন করেন নাই, আমিও সেই ধারায় জীবনযাপন করছি না, আমার যে সন্তান সেও তো এই ধারায় জীবনযাপন করবে না। এই যে ধারাগুলো যে চেঞ্জ হচ্ছে, পর্যায়গুলো যে পরিবর্তন হচ্ছে, এইটাই হচ্ছে ধারা। তা সাহিত্য তত্ত্বের ধারা কি? তত্ত্ব বলতে বুঝিয়েছি মতবাদ বা হচ্ছে অনুভূতি, ঠিক আছে?
বা চিন্তাধারা, সাহিত্য মানে সাহিত্যের ধারা, অর্থাৎ নির্দিষ্ট সময়ের প্রেক্ষাপটে সাহিত্যের অঙ্গনে যে পরিবর্তনগুলো হয়, এই পরিবর্তনের যে ধারাবাহিকতা, এই পরিবর্তনের যেই ধারাটা, এটাই হচ্ছে সাহিত্যতত্ত্বের ধারা। যেমন একটা সময় আমরা সাহিত্যের মধ্যে ধর্মকে আশ্রয় করতাম, মধ্যযুগের সাহিত্যগুলো আমরা পড়েছি, সেখানে আমরা দেখেছি ধর্মগুলোকে দেব দেবী দেব দেবী একদমই একদম নিয়ে আসছে, দেবতারা সে স্বর্গ থেকে নাইমা আসছে, মানুষের ছদ্মবেশ ধরে মানুষ হয়ে জন্মগ্রহণ করেছে ধর্মপ্রচারের উদ্দেশ্যে, ঠিক আছে। পরে আধুনিক যুগে আমরা সাহিত্য দেখলাম যে সেখানে মোটামুটিভাবে দেবদেবীরা যে তোমরা স্বর্গেই থাকো, আমরা এখন একটু পরিচালনা করি, আমাদেরকে মানুষকে আমরা বেশি মূল্যায়ন করার চেষ্টা করলাম, মানুষই সব কিছু, ঠিক আছে, বাস্তবতার প্রেক্ষাপটে। তো আবার দেখবেন কিছু সাহিত্য আছে কাল্পনিক, অর্থাৎ বাস্তবতা যাই হয় হোক, এই সাহিত্যটা হচ্ছে কাল্পনিক, মানে কল্পনাকে প্রশ্রয় করে কি সুন্দরভাবে আমাদের যেটা বাস্তবতার সাথে যায় না, এরকম সাহিত্য আছে। আবার এমন কিছু সাহিত্য আছে যেগুলো একদম বাস্তবনিষ্ঠ, বাস্তবতাকে উপজীব্য করে যে সাহিত্যগুলো রচনা করা হয়। এমন কিছু সাহিত্য আছে যেখানে আমরা যেহেতু জানি যে পৃথিবীতে নারীদেরকে সবসময় একটু ইগনোর করে দেখা হয় সেই অনেক আগে থেকেই, তো যার কারণে এই যে নারীরা যে তাদের ন্যায্য অধিকার থেকে বিভিন্নভাবে বঞ্চিত, এই জন্য নারীদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, তাদের অধিকারগুলোকে নিয়ে কথাবার্তা বলার জন্য বা তাদেরকে প্রায়োরিটি দিয়ে আমরা কিছু সাহিত্য রচনা করি, যেগুলো আমরা নারীবাদী সাহিত্য বলি বা ইংরেজিতে ফেমিনিজম বলি। আবার এখন আধুনিক যুগ হয়েছে, আধুনিক মানুষের চিন্তাভাবনা হয়ে গেছে অন্যরকম, খুবই অন্যরকম চিন্তাভাবনা হয়ে গেছে। এখন মানুষের আর নষ্ট করার মতো সময় নেই, তারা এখন ধর তক্তা মার প্যারাক, হ্যাঁ, ধর তক্তা মার প্যারাক, এরকম একটা বিষয় আর কি। তো একটা ধারা সৃষ্টি হয়েছে। তো এই যে সময়ের প্রেক্ষাপটে এবং পরিস্থিতির বিচারে সাহিত্যের যে ধারাগুলো পরিবর্তন হয় বা নতুন ধারা সৃষ্টি হয়, হ্যাঁ, এইগুলোর যেই বিভিন্ন ধারা, এটাকে আমরা বলি সাহিত্য তত্ত্বের ধারা। যেমন নিউ ক্লাসিসিজম আছে, ঠিক আছে, বা হচ্ছে যে নব্য ধ্রুপদীবাদ বা ক্লাসিসিজম বা ধ্রুপদীবাদ। ধ্রুপদী কি সেটা আমরা অন্য ভিডিওতে আলোচনা করব, খুবই কঠিন কিছু না, মানে এমন কিছু সাহিত্য যেগুলোর আবেদন কখনোই নষ্ট হয় না, সারা জীবন থাকে, একটা স্ট্যান্ডার্ড একটা বজায় রাখে, ঠিক আছে। ফেমিনিজম, নারীবাদ, মার্কসিজম, এই যে কার্ল মার্কসের যে তত্ত্ব অনুযায়ী মার্ক্সবাদ, ফ্রয়েডিজম, ফ্রয়েডের ওই যে মনোবিকলন তত্ত্ব বা তিনি যে স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন, মানুষের মনের স্তরের ব্যাখ্যা দিয়েছেন। সাহিত্যের মধ্যে পড়লে আমরা সাইকোলজি বা মনস্তত্ত্ব সম্পর্কে একটা ধারা আমরা জানতে পারি, এইটাকে আমরা বলি ফ্রয়েডিজম। বা আপনার হচ্ছে গিয়ে এই যে সিগমুন্ড ফ্রয়েড, নাম তো অবশ্য শুনেছেন, তার যেই তত্ত্বটা, ঠিক আছে। আবার আমরা বলি এখানে মডার্নিজম, এই যে এখন যে আধুনিকতা চলে আসছে, এই আধুনিক, আবার পোস্ট মডার্নিজম বা উত্তর আধুনিকতাবাদ বা এরকম কিছু। তো হ্যাঁ, এই বিষয়গুলো আমরা পড়ব, খুব বেশি কঠিন নয়, অল্প পড়া। 3 নম্বর অংশে যেটা আছে সেটা হচ্ছে কি সাহিত্য সমালোচনা পদ্ধতি। এখন সমালোচনা জিনিসটা কি, যদি খুবই সহজ করে বোঝাই, সমালোচনা হচ্ছে এই যে আপনারা যে ইউটিউবে দেখেন বা রিলসে দেখেন যে রোস্ট করা হয়, মানে কি পচানো হয়, মানে ব্যঙ্গ করা হয়, হ্যাঁ, তো অনেকটা এইরকম, তবে হুবহু না। কারণ সমালোচনা হচ্ছে একটা সাহিত্য সম্পর্কে গভীর বিশ্লেষণ, গভীর বিশ্লেষণ। এই সাহিত্যের মধ্যে কি আছে, কি নাই, কি থাকতে পারে, কি থাকার কথা ছিল, সাহিত্যিক কোন প্রেক্ষাপটকে পুঁজি করে এই সাহিত্য লিখেছেন, সাহিত্যিকের সময়কালটা কত ছিল, কোন সময়ে দাঁড়িয়ে, কোন পরিবেশে দাঁড়িয়ে এই সাহিত্যটা সৃষ্টি করেছেন একজন সাহিত্যিক, ঠিক আছে। এরকমভাবে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করার নামে হচ্ছে সমালোচনা, ঠিক আছে। তো এই সমালোচনা পদ্ধতি আছে অনেকগুলো, আমাদের 4টা পদ্ধতি পড়তে হবে, ঠিক আছে। 4টা পদ্ধতি আমাদের পড়তে হবে, খুব বেশি না, জাস্ট আমরা দেখবো, যেহেতু আমরা সাহিত্য বোদ্ধা হয়ে যাচ্ছি, বাংলা সাহিত্যের উপরে আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন, আপনি বোঝেন যে আপনি কত বড় মাপের একজন মানুষ। সে আপনি যদি একটা সাহিত্যকে জাজ করতে না পারেন, আপনি যদি বলতে না পারেন যে এটা কোনো সাহিত্যই হয় নাই, বা এটা কোনো বিচারের সাহিত্য হয় না, এখানে কোনো রস নাই, এখানে কোনো কিচ্ছু নাই, এইটা বলার সক্ষমতা যদি আপনার তৈরি না হয় তাহলে লজ্জাজনক। সেই লজ্জার হাত থেকে বাঁচিয়ে দেওয়ার জন্যই আমাদের এই পাশ্চাত্য সাহিত্যতত্ত্ব, সাহিত্যতত্ত্বের ধারা ও সাহিত্য সমালোচনা পদ্ধতি এই কোর্সটা দিয়ে দেওয়া হয়েছে। তাও অনেক সংক্ষিপ্ত করে দিয়েছে। আমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো কর্মকর্তা হইতাম, হায় আল্লাহ খালেদ ওরকম করে আমি বলছি না, যদি হইতাম তাহলে আমি সিলেবাসটাকে আরও স্বয়ংসম্পূর্ণ করতাম, আরও অনেক বেশি বেশি এখানে বিষয়গুলো আমি যুক্ত করতাম। তো এতক্ষণ ভালোই ছিলাম, এই যে যুক্ত করতাম বলেছি, এখন এই যে এখন এই ভিডিওতে সবাই কথা বলবে যে এমনিই তো মানে যায় না, তার মধ্যে আবার তেনা পেঁচাচ্ছে। যাই হোক, তো এখন আশা করি বুঝতে পেরেছেন যে এই পাশ্চাত্য সাহিত্যতত্ত্ব, সাহিত্যতত্ত্বের ধারা ও সাহিত্য সমালোচনা পদ্ধতি, এই কোর্সের মধ্যে আসলে আমরা কি পড়ব, কেন কঠিন মনে হয়। মোদ্দা কথা হচ্ছে সাবজেক্টটা খুবই সহজ, খুবই মজার। আমি খুবই ভালো লাগে আমাকে এই সাবজেক্টে আলোচনা করতে, খুব মানে মন খুলে আমি এটা আলোচনা করি এই কোর্সের বিষয়, খুব ভালো লাগে এবং যারা টিচাররা আছেন তাদেরও খুব ভালো লাগে। সমস্যা হচ্ছে আপনাদের, কারণ আপনাদের জানার গণ্ডি খুবই সীমিত, এটাকে বড় করতে হবে, ঠিক আছে? যত বেশি জানবেন তত বেশি আপনি বুঝতে পারবেন, তত বেশি আপনার কাছে সব কিছু সহজ মনে হবে। আপনারা তো জীবনটাকে একদম কঠিন করে নিয়েছেন, সব কিছু হচ্ছে কঠিন, সব কিছু কঠিন। অনেকের কাছে তো ভাত রান্না করা কঠিন, ডিম ভাজাও কঠিন, মানে পৃথিবীতে কঠিন বলতে কিচ্ছু নাই, কঠিন বলতে কিচ্ছু নাই। কঠিন হচ্ছে ওইটা যেটা পৃথিবীর এখন পর্যন্ত কোনো মানুষ পারে নাই, একজন মানুষ সৃষ্টি করা হচ্ছে কঠিন। যদিও ফ্রাঙ্কেনস্টাইন নামে সৃষ্টি করার একটা বই আমরা দেখেছি, যাই হোক ওটা ভিন্ন সাহিত্য, কিন্তু কথা হচ্ছে এটা হচ্ছে কঠিন। পৃথিবীর একজন মানুষও যে কাজটা পেরেছে এটা কঠিন নয়। যদি কঠিন মনে হয় তার সমস্যাটা হচ্ছে আপনার, আপনার জানার গণ্ডি বিস্তৃত করেন, বেশি বেশি বই পড়েন, বেশি বেশি ভাবেন, দেখবেন পৃথিবীটাই একটা সহজ হয়ে আসছে আপনার কাছে। ঠিক আছে, ভালো থাকেন।